আসসালামু আলাইকুম, N R AGRO র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা লাউয়ের বীজ থেকে চারা তৈরি করব। অনেকে আমাকে কমেন্ট করছে, ভাই লাউয়ের বীজ থেকে চারা তৈরি করব কিভাবে? আসলে আমি চারা তৈরি করছি, আমার বীজ নষ্ট হয়ে গেছে। তো এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বীজ বপন করলে বীজ হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। লাউয়ের বীজ থেকে চারা তৈরি করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার এলাকায় যে লাউটি ভালো চলে সেই লাউয়ের বীজ সংগ্রহ করতে হবে। লাউয়ের বীজ সংগ্রহ করার পরে আমাদেরকে একটা পাত্র নিতে হবে। পাত্র নিয়ে সেখানে আমরা পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, প্যাকেটটা ছিঁড়ে বীজগুলো ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে বারো ঘন্টা। আমি বীজগুলো ভিজিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার বীজগুলো বারো ঘন্টা ভিজিয়ে রাখা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, বীজগুলোকে ছেঁকে নিতে হবে। আমি বীজগুলোকে ছেঁকে নিচ্ছি। এর পানিগুলো আমি ফেলাই দিলাম। পানিগুলো ফেলে দেওয়ার পরে আমাদের ওয়ান টাইম কাপ নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ান টাইম কাপ নিয়েছি আমি। কাপগুলো নেওয়ার পরে কাপের পিছনের দিকে ছিদ্র করতে হবে দুই তিনটা। এখন ছিদ্র কেন করব? কারণ আমরা যখন এখানে বীজগুলো বপন করবো, বীজগুলো বপন করার পরে একটু পানি দিয়ে দিব। আর এটা যদি ছিদ্র করে না দিই তাহলে পানিগুলো বের যাবে না, বের হয়ে যাবে না। ছিদ্র করে দেবো পানিগুলো বের হয়ে যাওয়ার জন্য, অতিরিক্ত পানি যেন বের হয়ে যায়। ওয়ান টাইম কাপগুলো ছিদ্র করা হয়ে গেলে আপনারা কোকোপিট ভর্তি করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কোকোপিট ভর্তি করতেছি। কোকোপিট ভর্তি করবেন হাফ ইঞ্চির একটু, হাফ ইঞ্চি পরিমাণে একটু ফাঁকা রেখে, কারণ হাফ ইঞ্চি পরিমাণে ফাঁকা রেখে সেখানে আমরা বীজগুলো বপন করে দিব। আর অনেকে আছে যে কোকোপিট হাতের কাছে নেই, তখন আপনারা কি করবেন, তখন আপনারা মাটি নেবেন, দুই মুঠ মাটি এক মুঠ ভার্মি কম্পোস্ট। আমি দেখাই দিচ্ছি। যদি হাতের কাছে আপনারা কোকোপিট না পান তাহলে আপনারা মাটি নেবেন, দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটি নেবেন, কারণ এঁটেল মাটি নেবেন না। এঁটেল মাটি কিন্তু অনেক চেকঠালো হয়, আর ওই চেকঠালো মাটিতে যদি আপনারা করেন তাহলে বীজ অনেক চাপা লাগে ওগুলা। এঁটেল মাটি কিন্তু অনেক পরিমাণে চাপা লাগে, যার কারণে সেখান থেকে বীজ জার্মিনেশন হতে সমস্যা হয়। এজন্য অবশ্যই দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি নেবেন। আমি দুই মুঠ মাটি দিয়ে দিলাম, দোআঁশ বেলে দোআঁশ মাটি। দুই মুঠ মাটি দেওয়ার পরে এক মুঠ দেবেন হচ্ছে ভার্মি কম্পোস্ট, অর্থাৎ যে জৈব সার আছে, দেওয়ার পরে আপনারা মিক্স করে নেবেন। যদি কোকোপিট না থাকে তাহলে কোকোপিটের পরিবর্তে কিন্তু এটা, এটাতে কিন্তু খুব সুন্দর বীজ জার্মিনেশন হবে। আমি দেখাবো, যেহেতু আপনারা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখবেন যে কত সুন্দর হবে মাটিতে বীজগুলো জার্মিনেশন হয়। তারপর এখানে আপনারা কাপে ঢুকিয়ে নেবেন। এই যে আমি কাপে ঢুকিয়ে নিলাম কোকোপিটার সরি ভার্মি কম্পোস্টার মাটি, দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি। এঁটেল মাটি কখনোই করবেন না, এঁটেল মাটিতে করলে এই সমস্যাগুলো হবে। এঁটেল মাটিতে করলে কিন্তু জার্মিনেশন হবে, তো সমস্যা হবে। আমার একে একে সব কাপ ভর্তি করা শেষ। এখন আমি এখানে বীজগুলো বপন করে দিব। এইখানে একটা প্রশ্ন আছে, অনেকে আছে বলে যে ভাই বীজগুলো বপন করবো কি হবে, এইভাবে ফেলে দিব, এইভাবে জাস্ট জাস্ট এইভাবে শোয়াই দিব, নাকি এইভাবে ভিতরে পুঁতে দিব?
এইরকম একটা প্রশ্ন আসছে আমার কাছে, আমার অনেক দর্শক আমাকে প্রশ্ন করছে। তো আসলে আপনারা এইভাবেও দিতে পারেন, অথবা জাস্ট এইভাবে ফালাইও দিতে পারেন, এভাবে জাস্ট বসাইও দিতে পারেন। এভাবে যদি আপনারা বসাই দেন তাও এই যে এই দিক দিয়ে যে অঙ্কুর বের হয়, বের হয়ে অঙ্কুরটা ভিতরে গিয়ে আস্তে করে এটা উপরে ভেসে উঠবে। অথবা যদি আপনারা এইভাবে দেন তাও ভালো হবে। তবে যেটা আমরা কোকোপিটটা করতেছি কাপের মধ্যে, এইভাবে দেওয়াই ভালো, জাস্ট সয়াই দিবেন এইভাবে। তো আমি বীজগুলোকে সয়াই দিচ্ছি, একবার মধ্য জায়গাটাই কিন্তু সয়াই দিবেন, এই যে যেন অঙ্কুরটা বের হয়ে যেন অঙ্কুরটা মধ্যে ঢুকে, এইভাবে মধ্যে দিবেন না, ঠিক আছে? এই যে মধ্যে এটা দিবেন এইভাবে, তাহলে এই যে গাছটা এইভাবে মধ্য বরাবর উঠবে, ঠিক আছে? দেওয়া শেষ। দেওয়ার পরে আমরা এই যে বাকি যে কোকোপিটগুলো আছে এগুলো আমরা উপরে দিয়ে দিব। আসলে আমি কোকোপিটে চারা উৎপাদন করতে বলি কেন, মাটি থেকে কোকোপিটে চারা উৎপাদন করলে হয় কি, ওই চারাটা শিকড় বেশি হয় আর ওই চারাটা খুবই দ্রুত বৃদ্ধি হয়। আর এই যে মাটিতে করলে না ওই শিকড়গুলো খুব কম হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে মাটির থেকে কোকোপিটে করার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সবগুলাই শেষ, বীজ বপন করা শেষ। বীজগুলো বপন করা হয়ে গেলে কিন্তু আপনারা হালকা পরিমাণে পানি দিয়ে দিবেন। আমি ঝর্ণা দিয়ে পানি দিয়ে দিচ্ছি। বলতে পারেন ভাই পানি দিলে সমস্যা হবে নাকি? না, পানি দিলে সমস্যা হবে না, হালকা পরিমাণে দিবেন, বেশি দিবেন না, বেশি না দেওয়াই ভালো। আর যদিও পানি একটু বেশি হয়ে যায় সমস্যা নেই, এই যে এইদিকে ছিদ্র আছে ছিদ্র দিয়ে বের হয়ে চলে যাবে, সমস্যা নেই। চলে আসলাম বীজ বপন করার সাত দিন পরে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউয়ের বীজগুলো থেকে কত সুন্দরভাবে চারা হয়েছে। আপনারা দেখেন কি সুন্দর চারার গ্রোথ, কত সুন্দরভাবে চারাগুলো হয়েছে দেখেন। আমি যদি আপনাদেরকে শেকড় দেখাই, এই যে দেখেন, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর কতগুলো শিকড় দেখেন। এইভাবে আপনারা কোকোপিটে চারা তৈরি করবেন, তাহলে খুব সুন্দর চারাগুলো হবে। আর আমি মাটি থেকে মাটি দিয়ে যে চারাগুলো করছি, আপনারা দেখেছিলেন যে আমি মাটিতে বীজ বপন করেছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। একটা, দুইটা, তিনটা, এই যে এগুলো আমি মাটি দিয়ে বপন করেছিলাম, আপনারা দেখেছিলেন। এই যে দেখেন মাটি দিয়ে যে করেছিলাম, এই যে এই চারাগুলো আমি মাটি দিয়ে বপন করেছিলাম এখানে বীজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন মাটি দিয়ে যে করেছিল, তারপর দেখেন কত সুন্দরভাবে চারাগুলো হয়েছে। এই যে দেখেন, আমি মাটি দিয়ে করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা বলতে পারেন যে ভাই শুধু কোকোপিট দিয়ে করছেন, যে আমরা তো কোকোপিট কোথায় পাবো, হাতের কাছে কোকোপিট নাই, তখন আমরা কি দিয়ে করবো? এই জন্য আমি কিন্তু মাটি দিয়ে করছি। আপনারা দেখলেন যে মাটি দিয়ে কত সুন্দরভাবে চারাগুলো হয়। যদি আপনারা সঠিক নিয়মে এভাবে চারা তৈরি করেন তাহলে কোকোপিট কেন, শুধু মাটি দিয়েও খুব সুন্দরভাবে, মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে যদি চারা তৈরি করেন তাও খুব সুন্দরভাবে চারাগুলো হবে। দর্শক আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটা দেখে একটু উপকার হয়েছে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।